জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই মাঘ চোদ্দোশো একত্রিশ ও পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, একাদশী ষট তিলা। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষোড়শ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলার শ্লোক একশো থেকে অন্তিম শ্লোক একশো এগারো। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আপনাদের কাছে আমার একটি প্রার্থনা, আপনারা সকলেই আমাকে একটি আশীর্বাদ প্রদান করুন, যাতে আমি আমার জীবদ্দশায় শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যে সংকল্প ও মহাযজ্ঞের আয়োজনের সংকল্প করেছি, আমি যাতে সেই সংকল্প পালন করতে পারি এবং আপনাদের কাছে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ পৌঁছে দিতে পারি। এই বৃহৎ কর্মযজ্ঞ আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব নয়। তাই আমার অডিওর কমেন্টসে একটি করে আশীর্বাদ আমার জন্য উপহার দিন। শ্লোক একশো। তোমার কবিত্ব যেন গঙ্গা জল ধার, তোমা সম কবি কোথা নাহি দেখি আর। শ্লোকার্থ, আপনার কবিত্ব গঙ্গা জলের ধারার মতো নিরন্তর প্রবাহিত হয়। সারা পৃথিবীতে আপনার সমকক্ষ কোনো কবি আমি দেখতে পাই না। ইতি শ্লোক একশো। শ্লোক একশো এক। ভবভূতি জয়দেব আর কালিদাস, তা সবার কবিত্বে আছে দোষেরও প্রকাশ। শ্লোকার্থ, ভবভূতি জয়দেব ও কালিদাসের মতো মহাকবিদের কবিতায়ও দোষ রয়েছে। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। দোষ গুণ বিচার এই অল্প করি মানি, কবিত্বকরণে শক্তি তাহা আসে বাখানি। শ্লোকার্থ, এই ধরনের ভুলগুলি আমি নগণ্য বলে মনে করি। এই সমস্ত কবিরা যে কিভাবে তাদের কবিত্ব প্রকাশ করেছেন সেটি বিচার করে দেখা উচিত। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতে এক পাঁচ এগারো বলা হয়েছে, তদ্দাগ্গি স্বর্গ জনতাঘ বিপ্লব যস্মিন প্রতি শ্লোকম নামান্যনন্তস্য যশোহঙ্কিতানি যৎ শৃণ্বন্তি গায়ন্তি গৃণন্তি সাধব। যে সাহিত্য অন্তহীন পরমেশ্বর ভগবানের নাম রূপ যশ লীলা আদির বর্ণনায় পূর্ণ, তা দিব্য শব্দ তরঙ্গে পরিপূর্ণ এক অপূর্ব সৃষ্টি, যা এই জগতের উদ্ভ্রান্ত জনসাধারণের পাপ পঙ্কিল জীবনে এক বিপ্লবের সূচনা করে। এই অপ্রাকৃত সাহিত্য যদি নিখুঁতভাবে রচিত নাও হয়, তবুও তা সৎ এবং নির্মল চিত্ত সাধুরা শ্রবণ করেন, কীর্তন করেন এবং গ্রহণ করেন। কিছু ভুল ত্রুটি থাকলেও বিষয়বস্তুর মাহাত্ম্য বিবেচনা করে সেই কবিতা পাঠ করা অবশ্য কর্তব্য। বৈষ্ণব মতে ভগবানের মহিমা প্রচার করে যে শাস্ত্র, হরে কৃষ্ণ, বৈষ্ণব মতে ভগবানের মহিমা প্রচার করে যে শাস্ত্র, তা যথাযথভাবে লেখা হোক অথবা না হোক, তা সর্বোত্তম। সেই সম্বন্ধে অন্য কিছু বিচার করার অবকাশ নেই। ভবভূতি বা শ্রীকান্ত মালতী মাধব, উত্তরচরিত, বীরচরিত এবং অন্য বহু সংস্কৃত নাটক রচনা করেছেন। ভোজ রাজার রাজত্বকালে নীলকণ্ঠ নামক এক ব্রাহ্মণের পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। কালিদাস ছিলেন মহারাজ বিক্রমাদিত্যের সবার স্বনামধন্য নবরত্নের অন্যতম মহাকবি। তিনি কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলা ও মেঘদূত আদি প্রায় চল্লিশটি নাটক রচনা করেছিলেন। তার রচিত নাটক রঘুবংশ বিশেষভাবে বিখ্যাত। আমরা পূর্বে আদিলীলার ত্রয়োদশ পরিচ্ছেদে জয়দেবের কথা বর্ণনা করেছি। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। শৈশব চাপল্য কিছু না লবে আমার, শিষ্যের সমান মুঞ্চি না হং তোমার। শ্লোকার্থ, আমার শিশু সুলভ চপলতায় আপনি কিছু মনে করবেন না, আমি আপনার শিষ্য হওয়ারও যোগ্য নই।
ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। আজি বাসা যাহ কালি মিলিব আবার, শুনিব তোমার মুখে শাস্ত্রেরও বিচার। শ্লোকার্থ, দয়া করে এখন আপনি ঘরে যান, কাল আমরা আবার মিলিত হয়ে আপনার মুখে শাস্ত্রের বিচার শ্রবণ করব। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ। এই মতে নিজ ঘরে গেলা দুইজন, কবি রাত্রে কইল সরস্বতী আরাধন। শ্লোকার্থ, এভাবেই কেশব কাশ্মীরি ও শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের নিজ নিজ গৃহে ফিরে গেলেন এবং সেই রাত্রে কবি সরস্বতীর আরাধনা করলেন। ইতি শ্লোক একশো পাঁচ। শ্লোক একশো ছয়। সরস্বতী স্বপ্নে তারে উপদেশ কইল, সাক্ষাৎ ঈশ্বর করি প্রভুকে জানা জানিল। হরে কৃষ্ণ। সাক্ষাৎ ঈশ্বর করি প্রভুকে জানিল। শ্লোকার্থ, স্বপ্নে সরস্বতী দেবী তাকে জানালেন মহাপ্রভু আসলে কে, এবং এভাবেই দিগ্বিজয়ী পণ্ডিত জানতে পারলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান স্বয়ং। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। প্রাতে আসি প্রভু পদে লইল শরণ, প্রভু কৃপা কইল তার খণ্ডিল বন্ধন। শ্লোকার্থ, পরের দিন সকালবেলা কেশব কাশ্মীরি এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে শরণ গ্রহণ করলেন। মহাপ্রভু তাকে কৃপা করলেন এবং তার ভববন্ধন মোচন করলেন। তাৎপর্য, এই পন্থা শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় নির্দেশ দিয়ে গেছেন, সর্বতোভাবে আমার শরণাপন্ন হও। শ্রী চৈতন্য মহাপ্রভুও সেই পন্থা সমর্থন করে গেছেন। দিগ্বিজয়ী পণ্ডিত যখন তার শরণাগত হলেন তখন তিনি তাকে কৃপা করলেন। যিনি ভগবানের কৃপা লাভ করেন তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হন। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় চার নয় বলা হয়েছে, তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। ভাগ্যবন্ত দিগ্বিজয়ী সফল জীবন, বিদ্যা বলে পাইল মহা, হরে কৃষ্ণ, বিদ্যা বলে পাইল মহাপ্রভুর চরণ।
শ্লোকার্থ, দিগ্বিজয়ী পণ্ডিত ভাগ্যবান এবং তার জন্ম সার্থক, কেননা তার অগাধ পাণ্ডিত্যের প্রভাবে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় লাভ করলেন। তাৎপর্য, শ্রীল নর হরে কৃষ্ণ শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, পতিত পাবন হেতু তব অবতার, মো সম পতিত প্রভু না পাইবে আর। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভের সর্বশ্রেষ্ঠ যোগ্যতা হচ্ছে সবচাইতে অধঃপতিত হওয়া, কেননা পতিতদের উদ্ধার করার জন্যই তিনি আবির্ভূত হয়েছেন। এই যুগে প্রায় সকলেই অত্যন্ত অধঃপতিত, মাংসাহারী, মদ্যপ, জুয়াড়ি ও লম্পট। এই ধরনের মানুষেরা পণ্ডিত হওয়ার অভিনয় করলেও তারা কখনোই পণ্ডিত নয়, কারণ এই ধরনের তথাকথিত সমস্ত পণ্ডিতেরা যখন দেখে যে শ্রী চৈতন্য মহাপ্রভু অধঃপতিত মানুষদের সঙ্গ করছেন, তখন তারা মনে করে যে তিনি নিম্নস্তরের মানুষদের জন্য, অতএব তাকে তাদের কোনো প্রয়োজন নেই। এভাবেই সেই পণ্ডিতেরা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন গ্রহণ করে হরে কৃষ্ণ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন গ্রহণ করে না। মিথ্যা বিদ্যার গর্বে অন্ধ হয়ে তারা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণের অযোগ্য হয়। কিন্তু এখানে এই দৃষ্টান্তটির মাধ্যমে আমরা দেখতে পাই যে কেশব কাশ্মীরি মহাপণ্ডিত হওয়া সত্ত্বেও তার বিনীত আত্মনিবেদনের জন্য তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন। ইতি শ্লোক একশো আট, শ্লোক একশো নয়। এই সব লীলা বর্ণিয়াছেন বৃন্দাবন দাস, যে কিছু বিশেষ ইহা করিল প্রকাশ। শ্লোকার্থ, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর এই সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এখানে আমি কেবল কয়েকটি বিষয় হরে কৃষ্ণ কয়েকটি বিশেষ ঘটনার বর্ণনা করেছি। ইতি শ্লোক নয়, শ্লোক হরে কৃষ্ণ ইতি শ্লোক একশো নয়, শ্লোক একশো দশ। চৈতন্য গোসাঙ্গীর লীলা অমৃতের ধার, সর্বেন্দ্রিয় তৃপ্ত হয় শ্রবণে যাহার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা অমৃতের ধারার মতো এবং তা শ্রবণ করার ফলে সমস্ত ইন্দ্রিয় তৃপ্ত হয়। ইতি শ্লোক একশো দশ, শ্লোক একশো এগারো। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে, তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণপূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক একশো এগারো। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার ষোড়শ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমাপ্ত হল চৈতন্য চরিতামৃতের আদি লীলার ষোড়শ অধ্যায়। আমরা পরবর্তী অডিওতে পৌঁছে যাব সপ্তদশ অধ্যায়, হরে কৃষ্ণ সপ্তদশ পরিচ্ছেদ এবং আদি লীলার সর্বশেষ পরিচ্ছেদ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।